আমরা যারা বিদেশি আছি আমাদের অনেকেরই একটা কষ্টের ব্যাপার আছে জাপানে, এবং এটা আমরা অনেকভাবে অনেক সময় উল্লেখ করি। তা হচ্ছে জাপানে একটু বর্ণবাদ মনে হয়, যদিও আমার কাছে এখনো মনে হয় নাই। এই জিনিসটা কখন আসে? যখন নাকি ধরেন যে কেউ এখানকার নাগরিকত্ব নেয়। আমি এরকম অনেকগুলা ভিডিও দেখছি, যেহেতু আপনার আমি এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করছিলাম, ওই সময় আমার বিভিন্ন তথ্য জানার জন্য প্রচুর ভিডিও দেখা লাগতো। তো ওই সময় বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখতাম, শুধু আমাদের এশিয়ান না, অঞ্চল অঞ্চলে আমেরিকান হোক বা ইউরোপিয়ান হোক, এদের ভিডিও আমার কাছে চলে আসতো। তো এখানে অনেকের অভিযোগ দেখতাম যে এখানে নাগরিকত্ব নেওয়ার পরও বা সাক্ষাৎকার দেখতাম যে আসলে সে যে জাপানিজ তা স্বীকার করতেছে না জাপানিজরা। এখন এই জিনিসটা নিয়ে কথা বলবো। এখন আমাদের দেশে আসেন, যে আমাদের দেশে মনে করেন যে একটা আফ্রিকান ছেলে নাগরিকত্ব নিল, এটা কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। ধরেন যে সে ফুটবল খেলোয়াড়, সে নাগরিকত্ব নিয়ে আমাদের টিমে খেলতেছে ফুটবল দলের সাথে, আমরা কি তারে কখনো বলবো বাংলাদেশি? সে নাগরিকত্ব নিলেও বলবো না। সেম জাপানে আপনার আমাদের চেহারাটা একটু ভিন্ন আর কি, জাপানিজরা এদিকে স্বত মানে স্বতন্ত্র বলা যায়। চাইনিজরা হয়তো এখানে নাগরিকত্ব নিলে মানে এদের বোঝা মুশকিল আর কি যে চাইনিজ না জাপানিজ। আমরা নিলে হান্ড্রেড পার্সেন্ট এই যে চেহারা এটা তো পাল্টাইতে পারবো না, কাগজ কলম হয়তো পাল্টাইতে পারবো। তারা কখনো বলবে না যে আপনি জাপানিজ। খাতা কলমে জাপানিজ ঠিক আছেন, কিন্তু এমনি আপনি গাইকোকুজিন বলা হয় জাপানি ভাষায়, বিদেশি থাকবেন সারা জীবন, যত ফ্যাসিলিটি ভোগ করেন না বা যা করেন না কেন। তো এটা নিয়ে আপনার অনেকেরই আক্ষেপ দেখলাম বা নিজের মধ্যে মাঝে মাঝে আরে আমি তো জাপানিজ এই ভাবটা চলে আসে আর কি। কিন্তু এটা আসলে কোনো ই নাই আর কি, ভ্যালু নাই, শুধু ওই ডকুমেন্টারি ভ্যালু ছাড়া আর কোনো ভ্যালুই নাই। তো যে জিনিসটা আসলে বলার জন্য ভিডিওতে ই করতেছিলাম তা হচ্ছে, আমার কোম্পানিতে কিছুদিন আগে আপনার সরকারি একটা মিটিং হইলো, সরকারি লোক আসছে, তো ওখানে বলতেছে যে বিদেশি কেউ আছে কিনা। তো সবাই আমার হাত আঙ্গায় জাগাইলো যে হ্যাঁ আছে আমাদের কোম্পানিতে একজন বিদেশি, অথচ কোম্পানি সবাই জানে যে আমি এখানকার নাগরিকত্ব নেওয়া। তো এটা অস্বাভাবিক কিছু না। জাপানে আপনার ওই যখন কোনো কিছু ফিল আপ করতেও যাই তখন নাম নিয়ে এখনো সমস্যা হয়। তো এই কারণে অনেকে কি করে যে নামটার উপরে চেঞ্জ করে কাঞ্জি নিয়ে নেয়, তাইলে আর সমস্যা হয় না। আমরা তো ধরেন যে কাতাকানায় নাম লিখতেছি, নাম চেঞ্জ করি নাই, তো সেই ক্ষেত্রে কি হয়েছে এখনো লিখতে গেলে আপনার ওই এরা কাতাকানায় লিখলে আবার ইংলিশটা খোঁজে। হ্যাঁ, কারণ স্বাভাবিক যে আপনি বিদেশি নাম ইংলিশে লিখবেন, এটাই তো স্বাভাবিক ছিল। তো যখন কাতাকানায় লিখি তখন একটু খটকা লাগে বা এরা দেখি যে একটু ইতস্তত করে। আর ওই যে নাগরিকত্ব পাইছেন এই জিনিসটা এদের বোঝানো অনেকে বোঝেই না একেবারে, এটা বুঝাইতেও পারবেন না। অনেক জায়গায় ফোন দিয়ে আপনার জাপানিজ নাগরিকত্ব ব্যাপারটা বুঝাইতে গেলেও দেখা গেছে খুব কষ্ট হয়ে যায়। তো যেটা বলতাছি, যতই আমরা লেওয়াজ লাগাই বা ই লাগাই না কেন বা এখানকারই পাই না কেন, ওই বিদেশি বিদেশি থাকবো আর কি আমরা। তবে আমাদের মনের ভিতরে কিন্তু এই জিনিসটা আছে। তবে এখানকার ডকুমেন্টারি যে সুযোগ সুবিধা আছে তা থেকে তারা বঞ্চিত করবে না বা সুযোগ নাই, যেহেতু খাতা কলমে এখানকার আপনার নাগরিকত্ব নিয়ে নিছেন, সেক্ষেত্রে আপনার সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। আর সবচেয়ে যে বড় বাধা আমাদের ভিসাগত বাধা, এটা আপনার সম্পূর্ণ উঠে যাবে এখান থেকে। ওই রেস্ট্রিকশনটা যে বারবার নবায়ন করা অথবা আপনার নির্দিষ্ট ফিল্ডের মধ্যেই কাজ খোঁজা, এই জিনিসটা খুবই প্যারাদায়ক। এই ফ্যাসিলিটি হচ্ছে সবচেয়ে বড় আর কি এখানকার নাগরিকত্ব নিলে। আর দেশ ভ্রমণ তো থাকেই। আপনি জানেন যে জাপানি পাসপোর্ট থাকলে পৃথিবীর প্রায় সব দেশেই আপনার বিনা ভিসাতে ভ্রমণ করতে পারবেন। তবে ফ্যামিলি মেম্বার যদি সেক্ষেত্রে একসাথে নাগরিকত্ব না নেয়, সেক্ষেত্রে প্রবলেম হয়। আমি অনেককে দেখছি যে নিজে নাগরিকত্ব নিচে, বা আমার ক্ষেত্রে দেখা গেছে যে বউ পোলাপান তো নিতে হবে ওই জায়গায়, ভিসা পাইতে হয়তো একটু ইজি হয়, কিন্তু তারপরও তার ডকুমেন্টারি দৌড়াদৌড়ি করতে গিয়া ওই মানে মনে হয়েছে আসলে এই সুযোগটা সম্পূর্ণ আমরা পাচ্ছি না আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখতেছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। Bye bye.